দর্শক, এখন এই মুহূর্তে আমরা দেখব যে রাজশাহী হাটের পরিস্থিতি কেমন, রাজশাহীর গরুর হাট আসলে কেমন ছিল 2025 সালে, এটাই দেখব।
এই বলে বলে কিছু বলেন।
হ্যাঁ বলছি, এই হলো গ্যাঞ্জাম। 2025 সালে রাজশাহীর গরুর হাটের অবস্থা ছিল হেভি টুরস জ্যাম। এ গরু এটা কিনলেন না বেচলেন? এটা অনেক বিপজ্জনক জায়গা, বিপজ্জনক জায়গা থেকে সরে এলাম। গরু তো বেচবেন নাকি? এটার দাম কত? 115, মানে 1,15,000। দর্শক, এই গরুর দাম হচ্ছে 1,15,000। মিডিয়াম সাইজের গরু। নেক্সট, গরুর মধ্যে ওই ধরনের আক্রমণ হচ্ছে যে ধরনের আক্রমণ একটা ছেলে একটা মেয়েদের প্রতি করে।
এখন ওই যে ওখানে যেখানে তুই বললা।
আপনারা দেখতেই পাচ্ছেন যে কি ধরনের একটা গরু। আমরা এখন একটা সর্বোচ্চ স্বাস্থ্যবান গরু দেখবো। এটা এই গরুটার দাম জানতে হবে, এটার বডি অনেক সুন্দর। এটা বিক্রি নাকি? কত? 240, মানে 2,40,000। 2,40,000। তো যে পরিমাণ জ্যাম আছে রেকর্ড হবে না, আমি ভয়ে আছি।
আচ্ছা দাঁড়ান ওখানে দাঁড়ান।
আর এখন গরুর দাম এইভাবে বলছে না যে 2,40,000, গরুর দাম বলছে 240। তার মানে 240 মানে 2,40,000 নাকি? মানে লাখ কথাটা বলছে না।
না,
আমি একবার এক গরু কালার জিজ্ঞেস করলাম, বলছে 240। বুঝতে পারলাম 2,40,000।
2 লাখ। আপনি কোন কোন চ্যানেল থেকে ভাই?
এটা রাজশাহীর সমগ্র এলাকা নিয়ে ভিডিও।
কোন চ্যানেল?
এটা কোনো, হ্যাঁ, চ্যানেলের নাম হচ্ছে এটা ইউটিউবার, তো ইউটিউবে তো কোনো চ্যানেল থাকে না। মানে এই চ্যানেলটা তৈরি হচ্ছে রাজশাহীতে যারা ঘুরতে আসবে তাদের জন্য। এটার দাম কত? এটার দাম কত দিয়েছো?
কোনটা? 45, 35 সালে বিক্রি করছি।
45। পুরো 45,000 নাকি?
1,45,000।
1,45,000। তাহলে এটাকে বলতে হবে 145 বলছে নাকি? দাম হিসাবে কাম আছে অবশ্য গরু। মানে আমার মনে হয় যে পরিমাণ জ্যাম আছে এখন, যারা গরু কেনা বেচা করছে অনেক রিস্কের উপর। মানে গরু কিনতে আসলে গরুতে হুড়াও মারতে পারে আপনাকে। দর্শক, এই হচ্ছে পরিস্থিতি বাজারের। আমার দেখা সর্বোচ্চ ভিড় ছিল
সামনে আগে গেল। ওই কে রাখ দেখছিস?
ব্ল্যাক কাউ। ব্ল্যাক কাউয়ের দাম জানবো। চাচা, এটা কততে বিক্রি?
দাম হচ্ছে 5 টাকা 2 গরু লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, কত দাম চাইছেন?
172।
172।
চাইছেন?
আর 1,72,000। ওরা দাম বলছে কত?
উঠছে কত বলছে?
145 বলছে।
ভালোই তো মনে হচ্ছে।
আর আপনি চাইছেন 170, মানে 1,70,000 চাইছে, কিন্তু কাস্টমার 1,45,000 বলছে। রেকর্ড। যত গভীরে যাব তত জ্যাম বাড়তে থাকবে। এই তো দেখতে পাচ্ছেন কেমন বিপদ। একটা ঘোড়া যদি আমার পিছনে লেগে যায় তা আমার ভিডিও করা বাইর হয়ে যাবে।
ওই রোল দেয় তো।
পাগলেরা হাসান হোসাইন যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তেন, যখন সেজদায় যেতেন, হাসান হোসাইন ঘাড়ের উপরে ঘাড়ের উপরে চড়ে যা ঘোড়া যা ঘোড়া বলে কত হাঁকিয়েছে।
সুন্দর একটা কালার।
এই দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইব্রাহিম যা যা যা, আমার রাসূল তোকে বলে দাও, আমি খুব খুশি হয়েছি।
এটার দাম কত? চাচা, এটার দাম কত? আপনার এই
খবরদার হাসান হোসাইন
কত দাম চাইছেন? 210 চাচ্ছি।
এই কথা বলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে আছে।
210, মানে 2,10,000। আচ্ছা, এটার দাম হচ্ছে আপনার 2,10,000।
হাসান হুসাইন পিঠের উপর থেকে নামে নাই।
দাঁতের কি বিষয়? দাঁত দেখে যে, এটা কয়টা দাঁত দেখে?
তাহলে হুজুর সাল্লাল্লাহু
দুইটা।
ফোন দেন, আপনি ফোন দেন।
দুই দাঁত হলে কত দাম হয়, আর তিন দাঁত হলে কত দাম হয়?
আসলে দুই দাঁত আর তিন দাঁত তো বিষয় না, বিষয় হচ্ছে যে মানে বয়স। এটা দুই দাঁত হলে মানে 2 বছর আর তিন দাঁত হলে 3 বছর, এই আর কি।
ও, মানে প্রাপ্তবয়স্ক 3 বছর,
কেউ ধরেন বেশি বয়স্ক চায়, কেউ কম বয়সে চায় আর কি।
কম বয়স্ক। এটার দাম কত?
বলো গো চাচা, কথা।
এটার দাম কত? 1,80,000। আর কাস্টমার বলছে কত? হ্যাঁ,
65, 55।
70, মানে 5,000 কম বলছে। হ্যাঁ,
80, 65, 70।
এত খুব বেশি তো কমায়নি, ওই 5,000ই বাঁচানোর চেষ্টা করছেন নাকি?
এ ভাই, টিভিতে দেখাবে নাকি?
চ্যানেলে?
মানে এভারেজে গরুর দাম পড়ছে আপনার 1,40,000 45, মিড সিচুয়েশন। যদি মধ্যম দাম ধরি তাহলে 1,45,000, রাইট? এটার দাম কত ভাই? এটার দাম কত চাইছেন? বেচে দিয়েছেন 1.35-এ, 1,35,000।